পড়া হয়নি ইতিহাস? তো এর আগের দিন আমরা কি পড়েছিলাম? পাথরের যুগ পড়েছিলাম, ঠিক না? প্রথম প্রথম মানুষ, তার আগে কত ধরনের মানুষ ছিল, তার আগে পড়েছি দক্ষ মানুষ, Homo habilis, Homo erectus, Homo sapiens, এগুলো পড়েছিলাম। তারপরে এই যে পাথরকে নিয়ে, মানে আমরা কোন জিনিসটাকে নিয়ে পাথর, কোনো সময় ভোঁতা পাথর, কোনো সময় তীক্ষ্ণ পাথর, কোনো কোনো সময় ভালো আরো পাথর, ওটাকে নিয়ে আমরা যুগটাকে আলাদা করেছি। কি কি তিনটা যুগ করেছি? একটা হচ্ছে কি প্রথম পুরনো পাথরের যুগ, মধ্য পাথরের যুগ আর নতুন পাথরের যুগ, ঠিক আছে? আচ্ছা, তারপরে যেরকম পুরাতন পুরাতন পাথরের যুগে মানুষ কি আদিম মানুষের ঘুরে বেড়াতো, খাবার খুঁজতো, ঠিক কিনা? আর ওদের পোশাক আশাক ছিল না, গুহায় বসবাস করতো, দল দল বেঁধে। তারপর যখন নতুন পাথরের যুগ আসলো তখন কিন্তু আস্তে আস্তে তারা কি করতে পারলো বলতো? কৃষিকাজ চালু করলো। মানে তোর দেখলো যে হ্যাঁ, পশুপালন করতে চালু চালু করলো কে তোর নতুন পাথরের যুগে, ঠিক না রে? ঠিক তো? আচ্ছা, তারপরে আমরা আজকে পড়বো কি বলতো, এই তোর এই ভারতীয় উপমহাদেশের ধারা, মানে প্রথম যে সভ্যতা চালু হলো, কিভাবে চালু হলো, কিরকম হলো দেখ, ঠিক আছে? এই যে এবার আমরা কৃষিকাজ থেকে স্টার্ট করি, ঠিক আছে? এই যে কৃষিকাজ ও মানে কৃষি, মানে এই তোর ইসের শেষের দিকে যখন নতুন পাথরের যুগ আসলো, তখন শেষের দিকে কিন্তু আস্তে আস্তে মানুষ যখন ওই কৃষিকাজ চালু করলো, তখন একটা শিল্প মানে কারিগরি শিল্পী চালু হয়েছিল। এবং কেউ জাতা বানাবে, কেউ হাঁড়ি বানাবে, কেউ জুতা বানাবে, বিভিন্ন ধরনের সবার প্যাশন হয়ে গেল যে সবাই সবাই তো চাষবাস করলে হবে না। এবং আমাদের এলাকায় সবাই কি একটা কাজ করে না, করে না, সবার আলাদা আলাদা কাজ আছে। কেউ কাপড় বিক্রি করে, কেউ মুচির দোকান করে, কেউ মাছ ধরতে যায়, কেউ তোর অনেক, কেউ ধরলে ঘর বানায়, আছে না আমাদের গ্রাম মিস্ত্রি হয়, কেউ লাইনের কাজ করে, ওরকম কিন্তু ওই সময় সবাই কৃষিকাজ চালু হলো ঠিকই, কিন্তু সবাই একটাই কাজ ছিল না, সবারই আলাদা আলাদা প্যাশনটা নিয়েছিল। কারণ সবাই তো ধরলে চাষ করলে এতটি খাবার দিয়ে করবে কি, মানে উন্নত হওয়ার জন্য আস্তে আস্তে কি করলো, জীবন যাপনটা মানে বিভিন্ন ধরনের কাজ শুরু করলো, ঠিক আছে? আচ্ছা, এই নিজের বুদ্ধি আর পরিশ্রমের ফলেই ঘটিয়েছে কি মানুষ নিজেকে উন্নতি করেছে। আচ্ছা, এই যে আগে মানুষ কি ছিল বলতো? অসভ্য ছিল না? ধরে নে কাঁচা মাংস খেত, এটা অসভ্য হলো না? অসভ্য কোথাকার! মানে আগে মানুষ কিন্তু অসভ্য ছিল, ঠিক না? ঠিক না? মানে কাঁচা মাংস খেত, খোলা হাওয়ার নিচে শুয়ে পড়তো, ঠিকঠাক ঠিকঠাক উপর কাপড় চোপড় ছিল, ঠিকঠাক করে ওদের বাসা ছিল না, ঠিক না? তো আস্তে আস্তে মানুষ কোন দিকে যাচ্ছে? সভ্যের দিকে আছে, উন্নত হচ্ছে, ঠিক না? ঠিক তো নাকি? আস্তে আস্তে মানুষ কি হচ্ছে?
আচ্ছা আচ্ছা, তারপরে আস্তে আস্তে তোর ওদের এরকম আমাদের পাড়া কি হয়, অনেক লোক নিয়ে পাড়া হয় না, ওরকম মানুষ যখন ঝুপড়িতে থাকতে লাগলো, সবাই একসাথে মিলে থাকতে লাগলো, ঠিক আছে, একটা বসতির মতো হলো, ঠিক না? স্থায়ী বসতি এবং স্থায়ী চাষবাস ওরা চালু করলো, তারপর তো মানুষ সভ্য হলো নাকি? কি করছিস তুই? পিছনে ঘুরে যা, ঠিক আছে। আচ্ছা, তারপরে মানে তখন তো সব জঙ্গল ছিল নাকি? জঙ্গল কেটে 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 কি করতো বলতো? চাষের জমি করতো।
চাষের জমি।
হ্যাঁ, চাষের জমি করতো। তারপরে তোর শুরু হলো নিজের আচ্ছা ধরে নে, তখনও কিন্তু না ই ছিল, কি ছিল বলতো? শহর ছিল আর গ্রাম ছিল, ঠিক আছে।
গ্রাম।
শহর মানে কি? শহর মানে গাড়ি ঘোড়া চলছে।
বড় বড় বিল্ডিং।
ওখানকার যুগে কিন্তু শহর ওরকম না, মানে ওখানে ধরলে যারা ব্যবসা করে, ঠিক আছে, যারা ধান কিনে বা ধান বেচে, যারা কারিগরি লোকরা ওই শহরে থাকে, ওখানে লোক টোক থাকবে।
চাল।
যে ধরলে চাঁচল শহর, তখনকার সভ্যতার শহর কিন্তু এরকম ছিল না, শহরটা ছিল আলাদা টাইপের, ঠিক আছে। আর গ্রামটা ছিল যেখানে চাষবাস করতো, সেটা হচ্ছে কি গ্রাম। ঠিক বুঝতে পারছিস কি? আচ্ছা, তখনকার যুগে টাকা পয়সা তো ছিল না, তো কিরকম লেনদেন হতো বলতো?
একটা জিনিস দিত আর ওই একটা জিনিস দিত।
হ্যাঁ, একে বলা হয় কি বলতো, বিনিময়, তোর এই বাটার সিস্টেম কি বলা হয় ওটাকে, বিনিময় প্রথা বলা হতো।
প্রথা।
ধরে নে আমি ধান চাষ করলাম তো, আর তুই লাগাচ্ছিস সরষা আর আমি লাগাচ্ছি ধান, দুজনেই চাষি। তো তুই তখন তো টাকা পয়সা নাই, ধরলে আমি তোকে 5 কেজি ধান দিলাম, তুই আমাকে 2 কেজি সরষা দিল, ওরকম হিসাবে, ঠিক আছে।
ওই একটা 5 কেজি সরষা।
তো ওরকম কি দেওয়া নেওয়া চলতো, বুঝতে পারলি? লেনদেন চলতো, ঠিক আছে। আচ্ছা, এক সময় এই আস্তে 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 মানুষ যত সভ্যের দিকে যাচ্ছে কি না, তত কি হচ্ছে বলতো, তোর দেখলো যে মানুষ যত সভ্য হচ্ছে তখন লিখতে শুরু করলো। কি করতে চালু করলো? লেখা। আর লিখতে চালু হলে সৃষ্টি হলো কিসের বলতো? লিপি। লিপি বা বর্ণ, ক ব অ, এগুলো।
লিখতে শুরু করলো।
হ্যাঁ, এই বর্ণগুলো চালু হলো, বুঝতে পারলি? বুঝতে পারছিস তো নাকি?
হ্যাঁ, বুঝেছি।
এই বর্ণগুলো চালু হলো। তাহলে এইভাবে এক সময় আস্তে আস্তে গ্রামকে ধরে তোরা দেখে নিবি যতগুলো শহর আছে কিনা, ধরে নে চাঁচল শহর, আমাদের সামসি শহর, তারপরে ধরে নে মালদা শহর, ভালো করে দেখবি ওই শহরের দুটা বৈশিষ্ট্য থাকবে।
কলকাতা শহর।
ওই শহরে যত শহর আছে ওই শহরের চারিদিকে কি থাকবে? গ্রাম থাকবে। কি থাকবে?
গ্রাম।
পুরোটাই শহর থাকবে না, গ্রাম থাকবে। গ্রাম আছে বলেই শহর তৈরি হয়েছে, বুঝতে পারলি? গ্রাম না থাকলে শহর তৈরি হতো না।
শহর তৈরি হতো না।
গ্রামের মানুষ সবকিছু নিয়ে আসছে কোথায়? শহরে, ঠিক আছে।
চাচলে শহরে।
গ্রাম আছে বলয় তোর শহর তৈরি হচ্ছে, ঠিক আছে, বুঝতে পারলি? আর একটা শহরের পাশে কিন্তু একটা নদী থাকবেই, দুটো বৈশিষ্ট্য।
হ্যাঁ হ্যাঁ।
শহরের একটা উন্নত শহর কখন হয় বলতো? যখন পাশে নদী হয়। নদী থেকে কি হয় বলতো?
নদী থেকে কি হয়? নদী থেকে কি হয়? নদী থেকে জলটা পায়, অনেক ধরনের ব্যবসা বাণিজ্য হয়। তাহলে শহরের এগুলো হচ্ছে বৈশিষ্ট্য। দেখবি অধিকাংশ মানে বেশিরভাগ প্রত্যেকটাই আগে যতগুলো আমরা সভ্যতা পড়তে যাচ্ছি, ঠিক আছে, সবটা হচ্ছে কার পাশে বলতো? নদীর পাশে।
নদীর পাশে।
সবটি হচ্ছে নদীমাতৃক সভ্যতা। সবটি হচ্ছে কি মানে নদীর পাশে সভ্যতাগুলো তৈরি হয়েছে।
নদীর পাশে
বুঝতে পারলি? বোঝা গেল না? আচ্ছা, তারপরে মানুষ কি করতে শিখলো? লিখতে শিখলো। কি করতে শিখলো রে?
লিখতে।
আচ্ছা, তারপরে ধরে নে আগে মানুষ কি করতো বলতো? আস্তে আস্তে কিরকম উন্নতি হচ্ছে দেখে নে। আগে মানুষ মাটির ঘরে বসবাস করতো, ঝুপড়ি চাল ছিল ঝুপড়ি। আস্তে আস্তে মানুষ দেখছে কি ভাটা তো তখন হয়নি, তখন মাটি দেখছে কি শুকায়, মানে ইটের মতো বানিয়ে শুকিয়ে শুকিয়ে পাকা বাড়ি তৈরি করতে লাগলো, ঠিক আছে? কি তৈরি করতে লাগলো?
পাকাবাড়ি।
পাকা বাড়ি। আর আগে মানুষ কি করতো? মাটির পাত্র বা পাথর ব্যবহার করতো। এখন মানুষ কি মানে আস্তে আস্তে মানুষের কি হয়েছে বলতো? তামা আর ব্রোঞ্জ, কি রে, মানে ধাতুর ব্যবহার চালু করলো।
আমার
কিসের ব্যবহার চালু করলো? আস্তে আস্তে কিন্তু উন্নতি হচ্ছে, বুঝতে পারছিস তো? আস্তে আস্তে ধাতুর ব্যবহার চালু করলো, পাকা বাড়ি চালু করলো শহরে, ঠিক আছে? আচ্ছা, এরকম কয়েকটা সভ্যতা হচ্ছে কি, একটা হচ্ছে মেহেরগড় সভ্যতা এবং হরপ্পা সভ্যতা, ঠিক আছে? হরপ্পা, মহেঞ্জোদারো, তোকে যদি সভ্যতার নাম বলে, সভ্যতা মানে কি? একটা শহর থাকবে, চারিদিকে গ্রাম থাকবে, বিশাল আকারে একদম এলাকাটা জুড়ে থাকবে, ঠিক আছে? ওটাই হচ্ছে সভ্যতা, নদীমাতৃক সভ্যতা, যেরকম হরপ্পা সভ্যতা, মহেঞ্জোদারো সভ্যতা, মেহেরগড় সভ্যতা। এখানকার মানুষ কেউ নিজে নিজের কাজে থাকবে, এটা না যে সবাই একটাই কাজ করছে, সবাই নিজে নিজের, কেউ যাচ্ছে পড়তে, কেউ যাচ্ছে তোর কাজ করতে, সবার কিন্তু আলাদা আলাদা কাজ, ঠিক আছে? এটাই হচ্ছে সভ্যতা। নদীর পাশে থাকবে, কেউ চাষবাস করতে যাবে, আমাদের যেরকম হয় না, এরকম একটা সভ্যতা, ঠিক আছে? তো ওই সময় ওই টাইমে সভ্যতাটা কি ছিল? মেহেরগড় সভ্যতা, আর কি সভ্যতা বলতো? হরপ্পা সভ্যতা ছিল, ঠিক আছে? আচ্ছা, এবার খ্রিস্টপূর্ব তৃতীয় শতক, মানে 3000 খ্রিস্টপূর্ব। আচ্ছা, খ্রিস্টপূর্বাব্দ মানে জানিস তো? তোকে শিখাইছিলাম না? খ্রিস্টপূর্বাব্দ মানে কি আর খ্রিস্টাব্দ মানে কি?
খ্রিস্টপূর্বাব্দ
খ্রিস্টপূর্বাব্দ মানে হচ্ছে যিশু খ্রিস্টের জন্মের আগে।
জন্মের আগে।
যিশু খ্রিস্টের জন্মকে যদি আমি শূন্য ধরি, ঠিক আছে, ধরে নে এখানে একটা যদি লাইন, এখানে এর লাইনটা, এখানে যদি আমি শূন্য ধরি, ঠিক আছে, এর আগে তো ছিল নাকি? যিশু খ্রিস্টের যদি আগে আমি ধরি, এটা হচ্ছে খ্রিস্টপূর্বাব্দ, আর এটা হচ্ছে কি খ্রিস্টাব্দ।
খ্রিস্টাব্দ।
তো 3000 খ্রিস্টপূর্বাব্দের কথা বলছি আমি, কত হাজার?
3000।
3000 খ্রিস্ট, মানে এখানে যদি শূন্য ধরি, 3000 খ্রিস্টপূর্বাব্দের আগে আমি কথা বলছি। তো 3000 সবকিছু কিন্তু পাওয়া যায় না। এই সময় কি ছিল, আস্তে আস্তে তোর তৈরি হলো কি বলতো, একটা জিনিস তৈরি হলো, শাসন ব্যবস্থা তৈরি হলো। কি তৈরি হলো? ধরলে গ্রামের একটা মালিক থাকলো, পুরো জনগোষ্ঠীর একটা মালিক থাকলো, রাজা থাকলো, ও কি করবে?
সবাইকে শাসন করবে,
শাসন করবে। কি করবে?
যাদের বুদ্ধি থাকবে, তারপর শক্তিশালী
ও কি করবে? ও কি করবে? শাসন করবে, ঠিক আছে। তারপরে একদল গোষ্ঠীর শাসক হলো, তারপর নিজের নিজের গোষ্ঠী তৈরি হলো, যেরকম রক্তের সম্পর্ক, যেরকম ভাই বারাদর হয় না, নিজের রক্তের সঙ্গে টান থাকলো একটা, ঠিক আছে, মানে টান থাকলো। তারপরে তোর তৈরি হলো একদল ধর্মীয় অনুষ্ঠান বা যাগযজ্ঞ। ধর্মীয় মানে কি রে? নিজের নিজের ধর্ম পালন করছে, নিজে নিজে একসাথে হয়ে গেলো, ঠিক আছে।
বুঝতে পারলি? আচ্ছা, তারপরে এই যে মানুষ, এই যে তখনকার যুগের মানুষ তোর কিভাবে তোর একসাথে হলো বলতো?
একসাথ হলো কিভাবে?
বলতো, এই ধরনের আমি আছি, আমার এখন লাগবে কি বলতো, আমার একবার ধরলে আমি ব্যবসা করছি, আমার একটা জিনিস লাগবে, ঠিক কিনা? ধরে নে আমার চাল নাই, চাল লাগবে, তুই চাল চাষ করছিস, ঠিক আছে, ধান চাষ করছিস, আমি তোর কাছ থেকে চাল নিলাম, ঠিক আছে, ফের তুই তোর কিছু জিনিস নাই, সেটা আমার কাছে আছে, এরকম করে করে সম্পর্ক তৈরি হলো। কি তৈরি হলো?
সম্পর্ক।
এরকম করে কি তৈরি হলো?
সম্পর্ক।
সম্পর্ক তৈরি হলো। ধরে নে তোর কিছু জিনিস আছে আমার কাছে নাই, আর তোর কিছু লাগবে সেটা আমার কাছে আছে, এরকম করে করে তোর আর আমার সম্পর্ক হলো। এরকম মানে একে অপরের সাথে আমাদের সম্পর্কে একটা জড়িত হলো, ঠিক আছে, একটা সম্পর্কে জড়িত হলো, ঠিক আছে। যেরকম কারিগর এবং কুমোরের উপর নির্ভর করতো, ঠিক কিনা? কারিগররা কি, যারা কারিগর, ওরা কুমোরের উপর নির্ভর করতো এবং পারস্পরিকতা সভ্যতার বড় একটা বৈশিষ্ট্য, এটা কিন্তু সভ্যতার মেন বৈশিষ্ট্য, এটা হচ্ছে সভ্যতার মেন বৈশিষ্ট্য।
কারিগর যেখানে কালি থাকে
এই যে সম্পর্কটা আস্তে আস্তে সবাই এক হলো, ঠিক আছে। আবার গ্রাম বা নগরের পাশাপাশি টিকে থাকা সভ্যতার জরুরি। কি, নগরের বাসিন্দারা গ্রামের ফসলের উপর নির্ভর করতো। এই যে গ্রামের চাঁচলের যে একটা মানুষ আছে, যতটি মাস্টার টাস্টার আছে, যতটি বড় বড় লোক মানুষ আছে, যারা যারা ধান চাষ করে না, ঠিক আছে, আজকে যদি কৃষকরা ধান চাষ করা বন্ধ করে দেয়, যা বিক্রি করা বন্ধ করে দেয়, ওরা খাবে কি?
ওরা মরে হবে না।
মরে যাবে না, ঠিক না? খাওয়ার অবস্থা পস্তাবে খালি, ঠিক না? তো শহরের মানুষরা একদম জর্জরিত ভাবে কাদের উপর নির্ভর করে বলতো?
গ্রামে চাষিদের উপরে।
গ্রামের চাষিদের উপর। চাষিরা যদি চাষবাস না করে তাহলে, হ্যাঁ, তো এখানে যে গ্রাম আর শহরের মধ্যে কি একটা সম্পর্ক তৈরি হলো না?
খেতে পারবে না।
গ্রাম আর শহরের মধ্যে একটা সম্পর্ক তৈরি হলো না? একদম জর্জরিত সম্পর্ক তৈরি হলো, একদম বন্ধন তৈরি হলো, ঠিক কিনা? এভাবে তৈরি হলো কি প্রাচীন ভারতের উপমহাদেশের সভ্যতা তৈরি হলো। এইভাবে একটা সভ্যতা তৈরি হলো। এই একটা সভ্যতার মধ্যে আমরা একটা সভ্যতার কথা জানবো, যার নাম হচ্ছে কি মেহেরগড় সভ্যতা। কি রে,
মেহেরগড় সভ্যতা।
কি রে বাবু?
মেহেরগড় সভ্যতা।
এই সভ্যতাটা তখন কিনা, এই সভ্যতাটা ছিল কৃষি নির্ভর, ঠিক আছে? একদিকে কি চালু হয়েছিল ভালো করে বুঝ, তখন কিন্তু কৃষিকাজ ভালো করে চালু হয়েছিল, চালু হয়েছিল কারিগরি শিল্প। কারিগরি মানে কি, বিভিন্ন ধরনের কাজ বিভিন্ন ধরনের লোক করছে, এ হেটা করছে সেটা করছে, বিভিন্ন ধরনের করছে, ঠিক আছে?
করছে, কাজ আছে।
ফলে কি একে অপরের কি মানে সম্পর্ক তৈরি হলো। সম্পর্ক কিভাবে তৈরি হলো জানিস তো? প্রয়োজন, ঠিক আছে? সম্পর্ক কিভাবে তৈরি হলো? প্রয়োজন, ঠিক আছে? তারপরে তোর তৈরি হলো ধাতুর ব্যবহার, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দুটা ধাতু তখন চলতো, কি হচ্ছে? তামা,
একটা লোহা। একটা লোহা।
তামা। এইটা সব থেকে বড় ভুল বললি তোরা, লোহার ব্যবহার তখন শিখেনি।
ব্রোঞ্জ। ব্রোঞ্জ।
কি হবে? আগে প্রথম ব্রোঞ্জ তো হবে, কাঁসা হবে, কি হবে? তামাও
কাঁসা।
কাঁসা। তখন তারা দুটার ব্যবহার জানতো, একটা হচ্ছে তামা ও কাঁসা। লোহার ব্যবহার কিন্তু ওরা করতো না।
ছিল না।
পরীক্ষায় আসবে এটা যে মেহেরগড় সভ্যতা বা হরপ্পা সভ্যতা কিসের ব্যবহার জানতো না? লোহার ব্যবহার জানতো না। লোহা তখন আবিষ্কার হয়নি। কোন দুটো?
কিসের ব্যবহার জানতো?
এই তামার কাঁসার ব্যবহার তারা জানতো মেহেরগড় সভ্যতার মানুষরা, ঠিক আছে?
জানতো।
তো এখানে ভালো করে বুঝে রাখবি যে লোহার
Very important.
ব্যবহার জানতো না, ঠিক আছে? জানতো না, ঠিক আছে? কারা? এই সভ্যতার, মেহেরগড় সভ্যতার মানুষরা লোহার ব্যবহার জানতো না, ঠিক আছে?
জানতো না।
আচ্ছা, এরপরে তো যেহেতু তামা আর পাথর এখানে চলতো, পাথরও কিন্তু চলতো, ঠিক আছে? শুরু হলো কি তামা পাথরের যুগ। মেহেরগড় সভ্যতাটা কোথায় আছে বলতো? আমাদের ভারতবর্ষটা দেখেছিস তো, উপর দিয়ে কি আছে যে মেহেরগড় সভ্যতাটা তোর একটু বলে দিই। দেখ, আমাদের মেহেরগড় সভ্যতাটা, এই যে মেহেরগড় সভ্যতা, ঠিক আছে? এই যে মেহেরগড় সভ্যতা মানে এটা আমাদের ভারতবর্ষ, পুরোটা কিন্তু ভারতীয় উপমহাদেশ ছিল। কি ছিল? পুরোটা ভারতীয় উপমহাদেশ। এই যে পাকিস্তানের দিকে ছিল, এই যে এটা হচ্ছে পাকিস্তান, এটা হচ্ছে কি রে পাকিস্তান। এই দিকে ছিল তোর কি মেহেরগড় সভ্যতা, এই দিকে কি ছিল মেহেরগড় সভ্যতা, ঠিক আছে? তাহলে কি ছিল? হ্যাঁ, তো এই লোহার ব্যবহার তারা জানতো না। কারা? মেহেরগড় সভ্যতার মানুষরা। কারা? মেহেরগড়, মেহেরগড় সভ্যতার মানুষরা লোহার ব্যবহার জানতো না, তামা আর কাঁসার। আচ্ছা, মেহেরগড় সভ্যতাটা কোথায় ছিল? যে দুটো আমি পয়েন্ট লিখছি ভালো করে বুঝবি কিন্তু। মেহেরগড় সভ্যতা ছিল পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশের তোর বোলান গিরিপথ থেকে খানিকটা দূরে। কিরে? প্রদেশের বোলান গিরিপথ থেকে খানিকটা দূরে, ঠিক আছে? এই তোর এই মেহেরগড় সভ্যতাটার অবস্থান, ঠিক আছে? মেহেরগড় সভ্যতা এখানে কোথায় অবস্থিত? পাকিস্তানের বেলুচিস্তানের প্রদেশে বোলান গিরিপথ থেকে খানিকটা দূরে কি এই মেহেরগড় সভ্যতাটা অবস্থান। মানে এখনো ছিল ওখানে, মাটিতে আমরা খুঁড়ে খুঁড়ে পেয়েছি, ঠিক আছে? আমরা বললাম প্রত্নতাত্ত্বিক করেছি না, প্রত্নতাত্ত্বিক মাটি থেকে এগুলো পেয়েছি, ঠিক আছে? যাই হোক, এখানে এর অবস্থান কি রে, কার? মেহেরগড় সভ্যতার অবস্থান মুখস্থ করবি এটা। তারপরে এই যে এই যে সভ্যতাটা কি ছিল? কৃষি নির্ভর ছিল। কি ছিল? তারা কিন্তু চাষবাস করে পেটটা পুষতো, ঠিক আছে? এই যে মেহেরগড় সভ্যতা কত খ্রিস্টাব্দে কে আবিষ্কার করে? এমন, আর এটা তো 3000 খ্রিস্টপূর্ব আগে, ঠিক কিনা? হ্যাঁ, 3000 বা 5000 খ্রিস্টপূর্ব আগে। তো এখানে এই সভ্যতাটা কে প্রথম দেখেছিল? দুটো লোক দেখেছিল। একটা হচ্ছে কত খ্রিস্টাব্দে বলতো? তো 1974 খ্রিস্টাব্দে কে? যা ফ্রাসিয়া জাইজ, যা ফ্রাসিয়া ফ্রাসিও ফ্রাসুয়া জাইজ, ঠিক আছে? যা ফ্রাসিয়া জাইজ, এই লোকটা রিচার্ড মিডো, রিচার্ড মিডো। এই দুটা লোক কিনা, এই দুটা লোক মাটি খুঁড়ে ফুঁড়ে নিয়ে এই মেহেরগড় সভ্যতাটা আবিষ্কার করেছিল। কত? 1974 খ্রিস্টাব্দে, ঠিক আছে? 1974 খ্রিস্টাব্দে যা ফ্রাসিও জারিজ আর রিচার্ড মিডো এই তোর কি মেহেরগড় সভ্যতাটা আবিষ্কার করেছিল, ঠিক আছে? আর এই সভ্যতাটা ছিল কি কৃষি নির্ভর, কি রে? কৃষি নির্ভর, মানে এরা কৃষিকে নির্ভর করে মানে ঠিকঠাক করে থাকতো, কৃষি নির্ভর, ঠিক আছে? বুঝতে পারলি? তো এই যে মেহেরগড় সভ্যতাটাকে আমরা তিনটা ভাগে ভাগ করি। কটা ভাগে ভাগ করি? তিনটা ভাগে। তো মেহেরগড় সভ্যতাকে আমরা কটা ভাগে ভাগ করি? একটা যে 7000 থেকে 5000, একটা যে 5000 থেকে 4000, একটা 4300 থেকে 3800। এটা কি তোর খ্রিস্টপূর্বাব্দ, ঠিক আছে? খ্রিস্টপূর্বাব্দ মানে খ্রিস্টের জন্মের আগের কথা বলছি আমি, হ্যাঁ। আচ্ছা, তো কি হয়েছিল এই সময়টাতে? এই সময়টাতে আমরা কি কি পেয়েছিলাম? 7000 থেকে 5000 পর্যন্ত এই সময়টাতে আমরা কি কি পেয়েছিলাম? এই সময়ে সব থেকে মানে পুরনো পর্যায় ছিল এই মেহেরগড় সভ্যতায় সব থেকে পুরাতন পর্যায় কি ছিল এই সময়টা, ঠিক আছে? এই সময়টা কি ছিল মেহেরগড় সভ্যতার সব থেকে পুরনো পর্যায়, ঠিক আছে? আচ্ছা, মেহেরগড়ে তোর মেহেরগড়ের মানুষ এই সময় দুটো জিনিসকে চাষ করতো, একটা হচ্ছে কি গম, একটা যব, ঠিক আছে? গম আর যব চাষ করতো। এই 7000 থেকে 5000 যখন সময়টা চলছিল কিনা, এই সময় গম আর যব চাষ করা হতো, ঠিক আছে, বা ফলাতো। এবং এর ছাগল, ভেড়া এবং কুচবালা ষাঁড় তখন তারা পোষ মানাতো। ছাগল, ভেড়া আর কুচবালা ষাঁড় কি, এই ছাগল, ভেড়া আর কুচবালা ষাঁড় কিন্তু তখন তারা পোষ মানাতো। মানে কি বলে, আমরা এখন গরু ছাগল পুষি না, ওরকম মেহেরগড় সভ্যতা যখন প্রথম পর্যায়ে ছিল তখন এই তারা কি চাষ করতো? গম আর যব চাষ করতো, ঠিক আছে? কি চাষ করতো রে? গম আর যব প্রথম পর্যায়ে, কিন্তু এটা হচ্ছে প্রথম পর্যায়ে, ঠিক আছে? যব মানে একটা হলো ফল হয় পিসে গমের মতো, ঠিক আছে? এটা হচ্ছে তোর কি প্রথম পর্যায়, প্রথম পর্যায়ে, ঠিক আছে। প্রথম পর্যায়ে গম আর যব চাষ করতো, ছাগল ভেড়া আর কুচওয়ালা ষাঁড় তারা কি পোষ মানাতো, ঠিক আছে। আর পাথরের তৈরি জাতা শস্য পেশার মতো মানে পিষে পিষে, এই যে গম কেমন হবে পিষে পিষে খাবে, ঠিক আছে, বুঝতে পারলি? আর সব থেকে পুরনো শস্য, আর এই মেহেরগড় সভ্যতা কিনা তখন যে এই যে গম যব চাষ করতো, ঠিক আছে, তো সব থেকে মানে রাখবে কোথায়? বড় বড় ঘর ছিল, ঠিক কিনা? মেহেরগড় সভ্যতায় এই যে গম যব রাখবে কোথায়? বড় বড় ঘর ছিল। এই মানে এটি কি বলতো শস্য না, এই যে ধান একটা তো শস্য নাকি, ধান একটা শস্য। তো এই শস্য মজুত রাখার বাড়ি সব থেকে পুরাতন কোথায় পাওয়া গেছে? এই মেহেরগড়েই পাওয়া গেছে, বুঝতে পারলি? তোকে যদি বলে সব থেকে পুরনো শস্য মজুত রাখার বাড়ি কোথায় পাওয়া গেছে? মেহেরগড় সভ্যতায়। মেহেরগড় সভ্যতায় সব থেকে শস্য মজুত রাখার বাড়ি কোথায় পাওয়া গেছে? হ্যাঁ, শস্য মজুত রাখার বাড়ি এখানে পাওয়া, মানে কি এই গম আর যব এখানে তোর শস্য মজুত রাখতো, কি রাখতো? শস্যটা মজুত রাখতো, ঠিক আছে। এবার হচ্ছে দ্বিতীয় পর্যায়। দ্বিতীয় পর্যায়ে কি হয়েছিল বলতো? দ্বিতীয় পর্যায়ে গম যব তো ছিল এখানে, ঠিক আছে, গম আর যব তো ছিলই, পাশাপাশি কি চাষ হচ্ছিল বলতো? কার্পাস চাষ হচ্ছিল, ঠিক আছে, কার্পাস, কি রে? কার্পাস। তো তোকে যদি বলে যে গম যবের পাশাপাশি কার্পাস চাষ কখন হয়েছিল, কোন সভ্যতায় ছিল? মেহেরগড় সভ্যতায়। কোন পর্যায়ে? এটা হচ্ছে দ্বিতীয় পর্যায়। এটা হচ্ছে কি দ্বিতীয় পর্যায়। তো দ্বিতীয় পর্যায়ে গম যবের পাশাপাশি কার্পাসও চাষ হয়, ঠিক আছে। কার্পাসটা কি বলতো এবার? কার্পাস হচ্ছে কাপড় জাপড় তৈরি করে না, কাপড় তুলো কার্পাস আমরা করবে, হ্যাঁ হ্যাঁ, তো কি হবে? তুলো হবে। তাহলে কি কার্পাসও চাষ, গম যবের পাশাপাশি কার্পাসও চাষ হচ্ছিল, ঠিক আছে, বুঝতে পারলি? এই সব থেকে পুরাতন কার্পাসের নমুনা, ঠিক আছে, এই মেহেরগড় সভ্যতায় পাওয়া গেছে। দেখ সব থেকে পুরনো শস্যের বাড়ি কোথায় পেলাম আমরা? মেহেরগড় সভ্যতায়। সব শস্যের বাড়ি মানে কি ধান টান রাখবে, মানে ধান তো না, গম আর যব রাখবে কোথায়? এখানে বাড়িটা পাওয়া যায় মেহেরগড় সভ্যতায়। আর দ্বিতীয় পর্যায়ে আমরা কি পেয়েছি? কার্পাস পেয়েছি। কি পেয়েছি? হ্যাঁ, কার্পাস এক্সট্রা হচ্ছে। তোকে যদি বলে কার্পাস কোন পর্যায়ে পেয়েছি? দ্বিতীয় পর্যায়ে। এখানে কার্পাসও চাষ হতো, ঠিক আছে। কার্পাসটা শুধুমাত্র এই নমুনা মেহেরগড় সভ্যতায় পাওয়া গেছে, ঠিক আছে। তো আস্তে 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 কি হলো, এগুলো তৈরি করার জন্য বাসনের দরকার পড়লো, ঠিক না? হাঁড়ি বাসন, তারপরে পাথরের শাক দিয়ে মানে বিভিন্ন ধরনের পাথর টাথর দিয়ে গয়না তৈরি করতে লাগলো, বুঝতে পারলি? আস্তে আস্তে মানুষ উন্নত হচ্ছে নাকি? মেহেরগড় সভ্যতা মানুষ গয়না টয়না তৈরি করতে লাগলো, তাছাড়া শাক পাথর এগুলো। হ্যাঁ, আনুমানিক এই সময় কি হয় বলতো? এই সময় হচ্ছে তৃতীয় পর্যায়, কি রে?
তৃতীয় পর্যায়। এই সময় কি হয়, এই যে গম যব তো চাষ হতো, এখানে কি হতো, গম যব তো চাষ হতো, কুমোরের এখানে কুমোরের চাকার মাটির বানানোর কৌশল পাওয়া যায়, ঠিক আছে? মানে দেখেছিস না তারা এরকম একটা চাকা ঘোরাবে, ওখান থেকে হাঁড়ি তৈরি করবে, দেখিস না মোবাইলে, দেখিস তো ওই জিনিস? হ্যাঁ, ওই জিনিসটা কিন্তু তখন হয়েছিল কোথায়, তৃতীয় পর্যায়ে, ঠিক আছে? আর এই যে হাঁড়ি বাসন যেগুলো ছিল না, তখন থেকে দেখবি ওরা কালার করতো, কি করতো, ধরলে হাঁড়ি এক রঙা হলে তো খারাপ লাগে, ঠিক কিনা? খারাপ লাগে, মানে এক রঙা হলে কিরকম লাগে, কিন্তু দেখি লাল হলুদ নীল কালার করে ওরা সাজাতো, মানে ওরা জানতো, ঠিক কিনা? এত বছর আগে 4300 খ্রিস্টপূর্বাব্দ আগে তারা কি করতো, এক রঙা দুই রঙা বহু রঙা মাটির পাত্র তৈরি করেছিল। কে? এই তোর মেহেরগড় সভ্যতার মানুষ তৃতীয় পর্যায়ে, ঠিক আছে? নানা রকমের নকশা করতো, যেরকম দেখ যারা মাটির বাড়ি আছে দেখবি যে নকশা করবে না, ফুল দিয়ে দরজাটা সাজাবে, হ্যাঁ ফুল দিয়ে দরজাটা সাজাবে, আরো বিভিন্ন ধরনের সাজানোর ব্যাপারটা ছিল না, তখন কিন্তু ওরা জানতো, ঠিক আছে? মাটির করে সাজায় না, হ্যাঁ মাটির পাত্রগুলো যেরকম হাঁড়িগুলো দেখবি যে সুন্দর করে ফুল দিয়ে দিল সাজালো, ওই সময় কিন্তু মেহেরগড় সভ্যতার মানুষরা সাজাচ্ছিল, ঠিক আছে? বুঝতে পারলে আমার কথাটা? আর এই সময় নিয়মিত তামার ব্যবহার চালু হয়। কিসের ব্যবহার হয়? তামাতে, মানে তামার ব্যবহার চালু হয়েছিল, ঠিক আছে? এরা কোন ধাতুর ব্যবহার জানতো না?
লোহা।
লোহার, ভেরি গুড। তো নকশা টকশা, তারা এই যে নকশা আর রং, এক রঙা এক রঙা দুই রঙা, রংটা কোথায় চালু হলো? এই তৃতীয় পর্যায়ে। নকশা কোথায় চালু হলো? এই তৃতীয় পর্যায়ে, ঠিক না? নকশা রং সব এই তৃতীয় পর্যায়ে চালু হলো। নকশা রং সব কোন পর্যায়ে চালু হলো? আর দ্বিতীয় পর্যায়ে কি হলো? গম যব কার্পাস, বুঝতে পারলি? তাহলে বুঝতে পারলি? আর প্রথম পর্যায়ে সবই বোঝা ক্লিয়ার তো নাকি? আচ্ছা, এবার লাস্ট পড়ি। এই মেহেরগড় সভ্যতায় কিন্তু সিলমোহরের ব্যবহার চালু হয়। কি এটা কিন্তু ইম্পর্টেন্ট। সিলমোহর কি রে?
শিলমোহর।
সিলমোহর। মেহেরগড় সভ্যতায় সিলমোহরের ব্যবহার চালু হয়, ঠিক আছে? সিলমোহর ব্যবহার মেহেরগড় সভ্যতায় কিসের ব্যবহার চালু হয়? সিলমোহরের ব্যবহার চালু হয়, ঠিক আছে? সিলমোহর মানে কি? মানে একটা ধাতুর থাকবে, ওটাকে সিলমোহর বলা হয়। সর্বপ্রথম সিলমোহর আবিষ্কার করেছিল কি? আলেকজান্ডার ক্যাডিং হোম মনে হয় না, আলেকজান্ডার, হ্যাঁ আলেকজান্ডার আবিষ্কার করেছিল সিলমোহরটা, ঠিক আছে? তো কোন সভ্যতায় সিলমোহরের আবিষ্কার শুরু হয়? মেহেরগড় সভ্যতা, ঠিক আছে? আচ্ছা, এবার তখনকার মানুষকে, অত টাইমের মানুষকে তোর কিভাবে কবর দিত, ঠিক কিনা? মানে তখনকার মানুষ জ্বালাতো না মানুষদের, কি করতো ধরলে মরে গেলে কিনা জ্বালাতো না, কি করতো? কবর দিত, সমাধি দিত, ঠিক আছে? সমাধি দিত মানে নিচে রেখে ওকে কবরটা কিভাবে দেওয়া হতো এবার ভালো করে দেখ। কবরটা দেখ, মেহেরগড় সভ্যতায় অন্যতম ছিল সমাধি ক্ষেত্র। মানে কবর যে দেওয়া হতো কিনা, সমাধিতে মৃতদেহকে সোজাসুজি বা কাত হয়ে শোয়া, যেরকম ধরলে কবর দিল কিনা এখন সোজাসুজি শুয়ে, সোজাসুজি শুতে হতো বা কাত হয়ে শুয়ে যেত, ঠিক আছে? কবরটা খুঁড়ে হয় সোজাসুজি শুয়ে দিল অথবা কাত হয়ে শুয়ে দিল, ঠিক আছে? আর মৃতের সঙ্গে দেওয়া হতো জিনিসপত্র, মানে যেটা মরে গেল কিনা, ধরে নে ওর যে জিনিসপত্র ছিল, ধরো হার, গয়না গাটি, হাড়ি, বাসন, ঠিক আছে, এটা সেটা ওই মরা লোকটার সাথে জিনিসপত্র দেওয়া হতো, ঠিক আছে?
যার যত কি জিনিস ছিল।
যেমন শাক, পাথরের গয়না, কুড়োল, এগুলো জিনিস কি কবরটার সাথে দেওয়া হতো, বুঝতে পারলি? কবরটার সাথে দেওয়া হতো। তাছাড়া সমাধি দেওয়া হতো গৃহপালিত পশু, ধরলে কোনো যদি গৃহপালিত পশু আমি বললাম না কি কি ছিল, ভেড়া, ছাগল আর হ্যাঁ কুচবালা, হ্যাঁ এই যে কুচবালা সাপ, ঠিক আছে?
ভেড়া, ছাগল,
এই যে ছাগল।